মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, কদলপুর ঈশানহাট শাখার ব্যবস্থাপনায় গত ৮ আগস্ট সোমবার বাদে এশা পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী এর ৩৭তম বার্ষিক ওরশ শরীফ উপলক্ষে তাওয়াল্লাদে গাউসিয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কদলপুর ঈশানহাটের মোহাম্মদ নুরুল আলমের বাসভবনে এই মাহফিল আয়োজিত হয়। আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন রাউজান কদলপুর ঈশানহাট শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আলম। সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ আলী মুর্তজা ফাহিমের পরিচালনায় মাহফিল শুরু হয়। এতে কোরআন তেলাওয়াত ও নাতে রাসুল পরিবেশন করেন সংগঠনের ধর্মীয় বিষয়ক সম্পাদক মোহাম্মদ জোবাইদুল ইসলাম চৌধুরী সোহান।
भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई। मुस्तफ़ा जो मिले, जिंदगी मिल गए, ऐ हलीमा तेरी गोद में आ गए। दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह।
মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন মোহাম্মদ মোবারক হোসেন। মাহফিলে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কদলপুর আশরাফিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা জামালউদ্দিন আশরাফি। এছাড়া আলোচনা করেন রাউজান উপজেলা ক জোনের সমন্বয়ক মাওলানা মোহাম্মদ মহিমউদ্দিন মাইজভান্ডারী এবং হাফেজ মাওলানা শাহাবুদ্দিন।
اللهم نجنا في شامنا، اللهم نجنا في طائفنا। এইল্লা গরি তিন মিক্কা ফিজ্জে দোয়া গইত্তে গইত্তে গইত্তে। তো ফিছত্তু একজনে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, উদউ ইলা নাজদানা। অনে এক্কানা নজদবাসীর লাই দোয়া গরন না। যেন আঁরা ইন তো মানুষ যদি আইয়ে বগ্গ উপযুক্ত আলেম আইয়ে, তইলে হুজুর এক্কানা আঁরার হদরপুর লাই দোয়া। আর জনে হদ্দে না হুজুর এক্কানা আত্তন বাড়ি লাই গরন। আর জনে হদ্দে না হুজুর এক্কানা ফুরফুরে হুজুর লাই গরন। আর জনে হদ্দে না হুজুর ইবার লাই গরন। তিন্নান হঅনর ফর চাইরগান যাইতে এসে যাতে ইয়া রাসূলুল্লাহ উদউ ইলা নাজদানা কইয়্যে, বুঝিলে না? আঁর নবী কি ন গরে? হঅ না, নজদর লাই দোয়া ন গরে। হালিয়া ওই ফাত্তর মাঝে যে ফেসবুকত থাইয়ো না, উদো দি আঞ্জুমানর মিছিল যাক, মাইজভান্ডারর মিছিল যাক, আইয়ে একটু নারায়ে তকবির ওই, তোরা গরম ফানি কিনলে তুলি ফেলি। তুই কিনির মধ্যে তুই যাবি। এ হতা হঅনর লয় লয়, হুজুর কেবলা, মানে এটা আর কি গরিবো? এ তো যা ফোন আছে লইয়েরে গিয়ে বিয়ার পথে, গিয়ে বুঝে হরে হিন্দুস্তান। তো যাইবার সময় মিলাদুন্নবী গইত্তো কি? এত একটা মানুষ কিল্লাই রওনা করতে সামনে।
ওই অনরা যাইবেন। হালিয়া যেত্তে মানুষ গিয়ে কেউ ন হাই ন আইয়ে। প্রত্যেক বছর এরম আইয়ে, পয়লা ছিল 30 জন, তারপর ছিল 40 জন, তারপর আস্তে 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 এখন প্রায় 1500-এর মতো, আরো বেশি হয়ে গেল। তো যাই হোক।
আমাদের মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিলের সম্মানিত সাজ্জাদানশীন আলহাজ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মুদ্দাজিল্লুহুল আলী সাহেব, উনি বিকাল উরুস শরীফের দিন 11ই অক্টোবর 26শে আশ্বিন বিকাল 3টায় গাউসিয়া হক মঞ্জিলে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আওলাদে রসুল আলহাজ শাহ সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী বায়াত গ্রহণ করাবেন। আপনারা এই এলাকার মধ্যে মা বোনেরা যারা আছেন, আপনারা আছেন শাখার সদস্যরা, যারা বায়াত গ্রহণ করার ইচ্ছুক, আপনারা আপনাদের শাখার সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ করে উরুস শরীফের দিন গিয়ে বাবাজানের নিকট বায়াত গ্রহণ করবেন। আরেকটা সময় আছে উরুস শরীফের দিন রাত 9টায়। যারা দুপুর 3টার থেকে বায়াত গ্রহণ করতে পারবেন না সময় অথবা এখান থেকে যাওয়া দেরি হতে পারে, আপনারা রাত 9টায় ওই বাবাজান বায়াত গ্রহণ করবেন। উরুসের দিন রাত 9টায় আপনারা বায়াত গ্রহণ করতে পারবেন। আর যারা উরুস শরীফের দিন অনেকে বলে থাকে ঝামেলা, তো এই যারা ঝামেলার কারণে যারা মহিলারা আছে, আমাদের মা বোনেরা, তাদের জন্য আরেকটা সুযোগ হচ্ছে তেহরম শরীফের দিন, অর্থাৎ 14ই অক্টোবর শাহানশাহ বাবাজানের তেহরম শরীফের দিন, ওই দিনও আমাদের মনিব রাহবর আলম সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী বাদে মাগরিব, মাগরিবের নামাজের পরপর বায়াত গ্রহণ করাবেন। আপনারা বায়াত গ্রহণের ইচ্ছুকগণ, আপনারা সকলে আমাদের গাউসিয়া হক মঞ্জিলের সম্মানিত সাজ্জাদানশীন আলহাজ শাহ সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারীর নিকট বায়াত গ্রহণ করার জন্য আমরা
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা গ জোনের সমন্বয়ক কাজী আসলাম, মুন্সিঘাটা শাখার উপদেষ্টা মোহাম্মদ নাসির উদ্দিন, কদলপুর আশরাফিয়া দরবার শরীফের শাহজাদা মোহাম্মদ গোলামুর রহমান, আহমদ হোসেন সেলিম মাইজভান্ডারী, আজম খান, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ শহীদুল আলম নয়ন, মোহাম্মদ আরফাত মিয়া, আব্দুল মন্নান প্রমুখ।
তুমি যে নূরের রবি, নিখিলে জাহানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত সবই। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরশ কা কাবা মদিনা, আরশ কা কাবা মদিনা, কাবা কা কাবা।
মাহফিলের শেষে মিলাদ, কিয়াম এবং বিশ্ববাসীর শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
সঞ্জরি রূহ পাকের মধ্যে আল্লাহ পাক এই তেলাওয়াতের সওয়াবগুলো গাউসে মাইজভান্ডারী হযরতকে।
কেবলার রুহ আরওয়ার মধ্যে পৌঁছে দিন। আল্লাহ বাবা ভান্ডারীর রুহ পাকের মধ্যে পৌঁছে দিন। খুসুসান আলহাজ ওসি গাউসুল আজম দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর রুহ। আল্লাহ ওসি গাউসুল আজমের আল্লাহ তান আল্লাহ আদরের পুত্রগণ।